খেলা হবে, 100% খেলা হবে, নওশাদ সিদ্দিকী যতদিন বাঁচবে
ভয়ঙ্কর খেলা হবে।
ও লোটা কম্বল গুলুক এখান থেকে,
জীবনের ভাঙড়ে দাঁড়ানোর নাম করবে না, এখান থেকে বিদায় দিয়ে দেবো ফুরফুরা শরীফে।
ওর লোটা
আমাদের মুখ্যমন্ত্রী আজকের একাই সে লড়াই করছে, আর এরা সমস্ত দল বিজেপির চামচা, বিজেপির সব কিছু নিয়ে এরা লড়াই করছে। আশা করি আমাদের দিদি আবার চতুর্থবার আমাদের রহমানের হাওয়াই চটি যাবে, যাবে ইনশাল্লাহ। ব্যানার্জি, অভিষেক, শওকাত মোল্লা, সায়নী ঘোষ, আমরা পদযাত্রা করছি। আইএসএফ অনেক কিছু বলেছে আমাদের বিরুদ্ধে, করবো করবো, ভোট ওরা পাবে না, এ পাবে না, ও পাবে না, সেটা আমরা দেখাতে চাইছি যে দেখ বেটা, খালি গঙ্গ করলে গোড়া শহরের মধ্যে গঙ্গ করলে হবে না।
বিরোধীরা দাবি করছে, বিরোধীরা দাবি করছে বিরিয়ানির প্যাকেট নিয়ে নাকি পথযাত্রা
ওসব বাদ দেখে তোর বাপের টাকা বিরিয়ানি দিচ্ছে নাকি? হ্যাঁ, আমরা পার্টি আমরা করি কেন বলেন, আমরা স্বইচ্ছা ভদ্রলোকের ভদ্রভাবে আমরা যাওয়া আশা করি।
জিজ্ঞাসা চাই, নওশাদকে জিজ্ঞাসা করুন, বিলকিসকে জিজ্ঞাসা করতে বলুন যে বিলকিস বানুন একজন মহিলার সঙ্গে প্রতারণা করে একজন ধর্ষককারী, এই ভাঙড়ের কলঙ্ক, এইরকম বিধায়ক আমরা 2026 সালে ভাঙড়ের মাটি থেকে
হ্যাঁ, একদম একদম একদম। জয় বাংলা, জয় বাংলা,
মানবে না।
জয় বাংলা।
যখন অভিযোগ করছে তার বিরুদ্ধে মানহানি করছে না কেন? ভাঙড়ের মানুষ জানতে চায়, ভাঙড়ের সাধারণ মানুষ জানতে চায়।
আজকের একটা ভদ্র মহিলা দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী আজকের একাই সে লড়াই করছে, আর এরা সমস্ত দল বিজেপির চামচা, বিজেপির সব কিছু নিয়ে এরা লড়াই করছে। আশা করি আমাদের দিদি আবার চতুর্থবার আমাদের রহমানের হাওয়াই চটি যাবে, যাবে ইনশাল্লাহ।
আর শওকাত মোল্লা বারবার দাবি করে যে বাইরেতে মানুষজন এরা ভর্তি করছে ভাঙড়ে, কি বলবেন?
সব বাজে কথা। আমরা
ওসব বাজে কথা, সব আমরা সব ভাঙড়ের যাত্রী, সব ভাঙড়ের যাত্রী, আমরা ভাঙড়বাসী
ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বাইরের কোনো মানুষ
আমাদের কাছে বড় না, একজন ধর্ষকারী ধর্মের নাম করে ফাঁকনামো করে মানুষের কাছ থেকে শুধু মানুষ ভালোবাসে বলে তাদের কাছ থেকে প্রতারণা করে অর্থ আদায় ছাড়া তার কোনো কাজ নেই।
ভোট দেবো। এসব ভাই ও তো অনেক কিছু বলবে।
ভাঙড়ে কি ডেভেলপমেন্ট করেছে এই কতদিনে? ভাঙড়ে কতগুলো রাস্তাঘাট করেছে? ভাঙড়ের কি ডেভেলপমেন্ট করেছে ওনাকে হিসেব দিতে বলুন, ভাঙড়ের মানুষ জানতে চায়। আর শওকাত মোল্লার দায়িত্ব আসার পরে এই ভাঙড়ে কতটা ডেভেলপমেন্ট হয়েছে সেটাকে বলুন।
তো আপনি
এটা ক্ষমতা থাকলে।
বলছেন নওশাদ সিদ্দিকী উন্নয়ন করেনি, কিন্তু নওশাদ সিদ্দিকী তো বলছে
ও ধর্ষণ করেছে, বিলকিস বানু ধর্ষণ করেছে, উন্নয়ন করেনি।
ও একজন ধর্ষণকারী, উন্নয়নকারী না, ধর্ষণকারী
ও একজন ধর্ষণকারী। হ্যাঁ, ও আমাদের এই মুসলিমের কলঙ্ক।
মুসলমানের কলঙ্ক, ফুরফুরা শরীফের কলঙ্ক এবং ভাঙড়ের কলঙ্ক। আগামী 26 সালে এই নওশাদ সিদ্দিকীকে চিরতরের মতো রাজনৈতিকভাবে ওরে কবর দিয়ে দেবো ভাঙড়ের মানুষ আমরা।
হবে।
ছাব্বিশে খেলা হবে,
খেলা হবে, 100% খেলা হবে, নওশাদ সিদ্দিকী যতদিন বাঁচবে
ভয়ঙ্কর খেলা হবে।
ও লোটা কম্বল গুটুক এখান থেকে,
জীবনের ভাঙড়ে দাঁড়ানোর নাম করবে না, এখান থেকে বিদায় দিয়ে দেবো ফুরফুরা শরীফে।
ওর লোটা কম্বল রেডি করতে বলুন, ওর লোটা কম্বল রেডি করতে বলুন হুগলিতে যাওয়ার জন্য। ওর নিজের বিধানসভায়, নিজের বুথে, নিজের অঞ্চলে, যেখানে তৃণমূল কংগ্রেস, ওর যদি অতটা ক্ষমতা থাকে তো নিজের অঞ্চলে জিতে দেখাক, ওর নিজের বুথে জিতে দেখাক। হ্যাঁ হ্যাঁ বলো। একজন ধর্ষণকারী যে ভাঙড়ের বিধায়ক বলে এখন দাবি করছে, এটা ভাঙড়ের লজ্জার। ভাঙড়ের মানুষ তাদেরকে বিশ্বাস করে ভোট দিয়েছিল, সেই বিশ্বাসের সুযোগ নিয়ে বিলকিস বানুর মতো একজন মহিলা যে ভাঙড়ের বুকে ঘুরে বেড়াচ্ছে, যা বিচার পাচ্ছে না। আর ভাঙড়ের তো কোনো ডেভেলপমেন্ট করেনি, শুধুমাত্র চক্রান্ত করে ভাঙড়কে কিভাবে উস্কানিমূলক মন্তব্যের জন্য ভাঙড়ে প্রচুর অশান্তি, আর এখানে থেকে বেআইনি আগ্নেয়াস্ত্র মজুত করেছে বিভিন্ন জায়গা থেকে। ভাঙড়ের এই যে একটার পর একটা যত ঘটনা ঘটেছে, তার জন্য যদি কেউ প্রধান ষড়যন্ত্রকারী হচ্ছে এই নওশাদ। এ বিজেপির দালালি করতে এসে মুসলিম সমাজের ভোটটাকে ভাগ করে এ বিজেপির সুবিধা করে দিতে এসছে। এর উদ্দেশ্য অন্য কিছু নয়, এ কোনোদিন ক্ষমতা আসতে পারবে না। এ শুধুমাত্র বিজেপিকে সুবিধা করার জন্য মুসলিম সমাজকে ভাগ করে, নিজের ধর্মের নাম করে, মুসলিম সমাজের স্বাধীনতার নাম করে এ মুসলিম সমাজের সাথে প্রতারণা করছে। এটা হচ্ছে সমাজের বিশ্বাসঘাতক, মুসলিম সমাজের কলঙ্ক।
আচ্ছা, হুমায়ুন কবির দল ঘোষণা করেছে, কি বলবে?
ও তো একটা চোর, চিটিংবাজ।
19 সালে বিজেপির প্রার্থী হয়েছিল, তখন তো বাবরি মসজিদের কথা মনে পড়েনি ওর।
হ্যাঁ,
বিজেপির কলকে তামাক খেয়ে আজকে রে বাবরি মসজিদ করার মাথায় এসেছে, বড় ধার্মিক মুসলমানের মানে বড় মাথায় দাঁড়িয়েছে, সম্পূর্ণ বিজেপির দ্বারাই ওরা পরিচালিত।
ও মসজিদের নাম
হুমায়ুন কবির, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী এরা বিজেপির এক নম্বর দালাল। এদের মতন দালাল ভারতবর্ষে আর একটাও খুঁজে পাওয়া যাবে না। 2021 সালে ভাঙড়ের মানুষের হাতে কলম তুলে দেওয়ার নাম করে ভাঙড়ের মানুষের হাতে বোম বন্দুক গুলি তুলে দিয়েছে, তাতে 600টা প্রাণ নিহত হয়েছে। এই নওশাদ সিদ্দিকী, যার নাম করলে মুসলমানদের রোজ নষ্ট হয়ে যাবে, সেই নওশাদ সিদ্দিকী আগামী 26 সালে এই নওশাদ সিদ্দিকীকে ভাঙড় থেকে লক্ষাধিক ভোটে পরাজিত করে আমরা ভাঙড় থেকে হতে বিদায় করে দেব।
নওশাদের খাম ইতিমধ্যে কেড়ে নিয়েছে। নওশাদের যে দলের খাম, ধার করা পার্টি, আরএসএমপির যে পার্টি, সেই পার্টির যে ব্যানারে, সেই পার্টির যে প্রতীকে দাঁড়িয়েছিল, সেই খাম কিন্তু তারা কেড়ে নিয়েছে। এখানে সেই খাম চিহ্নে বিলকিস বানু দাঁড়াবে। নওশাদ, হ্যাঁ, খাম চিহ্নে বিলকিস বানু দাঁড়াবে, এটা নিশ্চিত। আর নওশাদ এই খাম আবার কারো একটা প্রতীক ধার করে দাঁড়াতে হবে। এ তো হ্যাঁ, আমার নাম, আমি যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।